একজন ছেলে বা একজন মেয়ে কখনোই বন্ধু হতে পারে না, কারণ তাদের উভয়ের উভয়ের ক্ষেত্রেই একটা দৈহিক আকাঙ্ক্ষা, দৈহিক চাহিদা থাকে, তাই তারা কখনোই বন্ধুত্ব হতে পারে না। নারী এবং পুরুষের মাঝে কেবল বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, থাকতে পারে, তবে সেটা শত্রুতা হতে পারে, ঘৃণা হতে পারে অথবা ভালোবাসা, কিন্তু বন্ধুত্ব কখনোই থাকতে পারে না, অসম্ভব ব্যাপার। একটা ছেলে একটা মেয়ে অবশ্যই বন্ধু হতে পারে, কিন্তু তখন তারা প্রেমে পড়বেই পড়বে। তো তারা খুব অল্প সময়ের জন্য প্রেমে পড়বে, কিংবা খুব দেরিতে পড়বে, বা সারা জীবনের জন্য প্রেমে পড়বে, তবে তারা প্রেমে অবশ্যই পড়বে। সত্যি কথা বলতে আমি একটা মেয়ে তো, এই জন্য বুঝতে পারি একটা ছেলে একটা মেয়ে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব, প্রকৃতির বিরুদ্ধে বলতে পারো, নিয়মের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে। কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা যেমন পাশাপাশি থাকতে পারে না, জীবনটাও সেরকম লোহা আর চুম্বকের মতন। ছেলে মেয়ে এইরকম পাশাপাশি কখনোই থাকতে পারে না। যদি বা তারা পাশাপাশি থাকে, আকৃষ্ট হবেই তারা। এই তো বলে ছেলে মেয়ে পাশাপাশি থাকলে প্রেম অব প্রেমে অবশ্যই পড়বে, কারণ শুধুমাত্র বন্ধুত্ব তাদের মধ্যে থাকতে পারে না। অনেকেই আছে সেটা মিথ্যে বলে না ভালো বন্ধুত্ব, কিন্তু যদি সে কেউ এরকম বলে থাকে তাহলে ভাববে সে মিথ্যে কথা বলছে বা ছলনা করছে, ভণ্ডামি করছে, মনের আসল কথাটা স্বীকার করছে না। ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। যেমন ধরো আগুনের পাশে যদি মোম রাখো, মোম তো গলবেই, তাই না? আমরা সকলেই জানি। ঠিক তেমনই ছেলে মেয়ে বন্ধুত্ব হতে পারে তখন, কিন্তু তারা প্রেমে পড়বেই। আর যদি তারা প্রেমে না পড়ে তাহলে একটা অবৈধ সম্পর্ক তৈরি করবেই। এটা সেটা হয়তো ক্ষণিকের জন্য বা চিরস্থায়ী কেমন হবে জানি না, তবে সেটা হবেই। নারী পুরুষ সে যেই হতে পারে, এই জন্যই তো আমরা জানি বাবা সন্তান কখনো পাশাপাশি থাকে না। কন্যা সন্তান হলে একটা সময়ের পরে বাবার পাশেও মেয়ে থাকে না, এই জন্য বাবা আর মেয়ে একসঙ্গে ঘুমায় না, তাই না? আলাদা থাকতে হয়। ভাই বোন তবু আলাদা থাকতে হয়। সেটা যে কোনো সম্পর্কই হোক না কেন, উভয় লিঙ্গ হলে তবে ঠিক আছে, কিন্তু বিপরীত লিঙ্গ কখনোই একসঙ্গে থাকতে পারে না। যদি তারা থাকে তাহলে অবৈধ সম্পর্ক বা প্রেমে তারা পড়বেই। এই জন্যই বোধহয় নারী পুরুষ কখনোই বন্ধুত্ব হতে পারে না। আমি জানি না, আমার মন এটাই বলে।
কোনো পুরুষ আর কোনো মেয়ে শুধুমাত্র বন্ধু হতে পারে না, বন্ধুত্ব থাকতেই পারে না তাদের মধ্যে। হয়তো আমার ভাবনাটা ভুল হতে পারে, যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। হয়তো আমি অত ভালো কথা বলতে জানি না, অত কিছু বলতে জানি না, কিন্তু যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। কি ব্লগ দেবো রোজ রোজ একঘেয়েমি ব্লগ কি ভালো লাগে? তাই আজকে নতুনত্ব কিছু শেয়ার করলাম। ভালো থেকো সবাই, কমেন্ট করে বলো, সুস্থ থেকো, টাটা।